আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে একটি কেস ল নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। কেস লটি এরকম যে কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো জমি ভোগ দখলে থাকে, অর্থাৎ আমরা জানি যে সেই তামাদি আইনের যে 28 ধারা, সেই 28 ধারা অনুযায়ী যাকে আমরা জোর দখল অথবা বিরুদ্ধ দখল বলে থাকি, আর সেই বিরুদ্ধ দখলই যদি কেউ 12 বছরের অধিককাল যদি কোনো সম্পত্তিতে নিরবিচ্ছিন্নভাবে যদি ভোগ দখলে থাকে এবং সেই ভোগ দখলে থাকা অবস্থায় যদি কেউ একটি ডিট বা দলিল বা হেবা দলিল এরকম যদি কেউ নিয়ে হাজির হয় এবং সেই দলিলটা যদি আনরেজিস্ট্রি হয়ে থাকে, অর্থাৎ দলিলটা রেজিস্ট্রিকৃত নয়, অর্থাৎ এরকম হলো যে দলিলটি তার বাবা দিয়ে গেছে অথবা তার দাদা দিয়ে গেছে, কিন্তু দলিলটি রেজিস্ট্রিকৃত নয়, তাহলে এই যে আনরেজিস্ট্রি দলিল নিয়ে এসে জমি ক্লেম করলো, সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তি অর্থাৎ যে ক্লেম করলো সে সেই জমিটি পাবে কিনা, তো সেই আলোকেই মূলত এই কেস ল এবং সেই কেস লটি আসলে কি বলছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। এখানে বলা আছে যে রেজিস্ট্রেশন অ্যাক্ট যে 1908 সেটার 49 ধারা অনুযায়ী কিন্তু আসলে স্পষ্টই বলা আছে যে যেটা রেজিস্ট্রি একান্তই দরকার এবং অবশ্যই রেজিস্ট্রি করতে হবে, সেই ক্ষেত্রে যদি সেটা রেজিস্ট্রিকৃত না হয়ে থাকে তাহলে সেই জমি সে ক্লেম করতে পারবে না। এবং সেটা সম্পর্কে এই কেস লটিও স্পষ্ট বলা আছে যে যে দলিল রেজিস্ট্রেশন আইনের 49 ধারা মতে রেজিস্ট্রি বাধ্যতামূলক, উহা যদি রেজিস্ট্রি না হয় সেই ক্ষেত্রে উক্ত পুরাতন দলিলের ভিত্তিতে 12 বছরের ঊর্ধ্বকালীন দখল প্রমাণিত হইলে যথাযথ কেসে বৈধ দখল দ্বারা সত্ত্ব উপার্জিত হতে পারবে। এটা বলা আছে কিসে? 26 BLT 2018 high court ডিভিশনের একটা কেস রেফারেন্স এবং এটা আছে এই 26 BLT এর 264 পাতায়। তো এখানে যে কথাটা বলা আছে যে সেটা বলছে যে, যেটা আমি একটু আগেও বললাম যে যদি আনরেজিস্ট্রি দলিল নিয়ে যদি কেউ কোনো জমি ক্লেম করে থাকে এবং যে দীর্ঘদিন ধরে ভোগ দখলে আছে তাকে যদি উচ্ছেদ করতে চায়, সেই ক্ষেত্রে উচ্ছেদ করতে পারবে না। তবে যে নিরবচ্ছিন্নভাবে এই 12 বছর ভোগ দখলে আছে তাকে কিন্তু একটা ঘোষণার মামলা করতে হবে। অর্থাৎ আদালত কর্তৃক যতক্ষণ না পর্যন্ত আপনাকে ঘোষণা করা হলো যে উক্ত সম্পত্তির আপনি জবরদখলকারী, অর্থাৎ আপনি বিরুদ্ধ দখলকারী এবং সেই মর্মে আপনি উক্ত সম্পত্তির মালিক, এই ঘোষণাটা যদি আদালত না দেয় তাহলেও কিন্তু আবার আপনি সেই জমি ধরে রাখতে পারবেন না। অর্থাৎ 12 বছর কেন, 50 বছরও যদি আপনি নিরবিচ্ছিন্নভাবে যদি কোনো জমিতে ভোগ দখলে থাকেন, জোর দখলে থাকেন, দখলে থাকেন, তাহলে আপনি সেই জমি ধরে রাখতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আদালত আপনাকে ঘোষণা করতেছে যে আপনি বৈরী দখলকারী বা বিরুদ্ধ দখলকারী। তাহলে বুঝতে পারলাম যে কেস রেফারেন্সে যেটা বলা আছে রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908 সেটার 49 ধারায় যে দলিলগুলো অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, সেই দলিলগুলো যদি রেজিস্ট্রেশন করা না হয়ে থাকে এবং সেটা যদি আনরেজিস্ট্রি থাকে, অর্থাৎ অরেজিস্ট্রি, তাহলে সেই দলিল দ্বারা জমি ক্লেম করা যাবে না। আমাদেরকে বুঝতে হবে যে কোন দলিলগুলো অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। দেখুন, এখানে রেজিস্ট্রেশন আইনের 17 ধারায় স্পষ্ট বলা আছে যে দান বা হেবা এবং কবলা দলিল এবং ডিট, অর্থাৎ যদি সেটা 99 বছরের যে লিজ সম্পত্তি সেগুলো, এরকম যে দলিলগুলো আছে সেই দলিলগুলো অবশ্যই আপনাকে রেজিস্ট্রি করতে হবে। এক কথায় যদি আপনাদেরকে আমি বলি, উইল ছাড়া, কারণ উইলটা করা হয় সাধারণত জীবদ্দশায়, অর্থাৎ আমি উইল করে গেলাম যে আমার সকল সম্পত্তি আমি আমার মৃত্যুর পরে উমুক উমুক সেই সম্পত্তির অধিকারী হবে, তাই এটা কিন্তু মৌখিকভাবে নোটারি করলে হয়ে যায় উইলটা, সেটা রেজিস্ট্রি বাধ্যতামূলক নয়। কিন্তু আমি জীবিত থাকা অবস্থায় যদি কাউকে হেবা করি, হেবা বিল আওয়াজ করি, আওয়াজ বদল করি, সাব কবলা করি, দান করি, তাহলে সেই দলিলগুলো অবশ্যই আপনার রেজিস্ট্রি হতে হবে। তবে এখানে রেজিস্ট্রি আইনে আরও একটু বলা আছে যে সেটা হলো যে অনেক আগে, এটা অনেক সময় দেখা যায় যে পুরনো যে দলিলগুলো 1922, 23 বা 40 এর আগে 100 টাকার নিচে যদি হয়ে থাকে স্টাম্পটা, 100 টাকার নিচে যদি আপনার জমির মূল্যমান হয়ে থাকে, তাহলে সেই দলিলটা আনরেজিস্ট্রি হলেও চলবে। কিন্তু 100 টাকা অর্থাৎ 99 টাকার উপরে 100 টাকা হলেই কিন্তু সেটা রেজিস্ট্রি বাধ্যতামূলক, অর্থাৎ 99 টাকা পর্যন্ত আনরেজিস্ট্রি চলবে, যদি জমির মূল্য ৯৯ টাকা হয়ে থাকে এরকম ক্ষেত্রে। কিন্তু ৯৯ টাকার উপরে যদি জমির মূল্যমান হয়ে থাকে তাহলে কিন্তু সেটা রেজিস্ট্রি বাধ্যতামূলক। তাহলে কেস রেফারেন্সটার মাধ্যমে আমরা কি বুঝলাম? এটা বুঝলাম যে এই যে আমরা যদি জবরদখলে দীর্ঘদিন ধরে থাকি এবং সেই জমি যদি কেউ ক্লেম করতে আসে তাহলে তাকে অবশ্যই রেজিস্ট্রি দলিল নিয়ে উক্ত জমি ক্লেম করতে হবে। পর্চা নিয়ে খতিয়ান নিয়ে ক্লেম করতে পারবে, সমস্যা নেই, কিন্তু সেই ক্ষেত্রেও সেই পর্চা এবং খতিয়ান কি হইতে হবে, চেইনটা ঠিক থাকতে হবে, অর্থাৎ CS, SA, RS, BRS এই যে চেইন সেইটা ঠিক থাকতে হবে। কিন্তু সেই চেইন যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু মামলা অবশ্যই করতে হবে এবং সেই চেইনটা ঠিক করতে হবে, পাশাপাশি ও উচ্ছেদ করতে হবে। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের এই যে ছোট ভিডিও, এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে জবরদখলকারীরা কিভাবে জমির মালিকানা দাবি করতে পারে, আবার যদি কেউ জবরদখল থাকে তাহলে তাকে কিভাবে সেখান থেকে উচ্ছেদ করতে হবে, এবং সেই ক্ষেত্রে আপনাদের যে মানে দলিলাদি এবং প্রমাণাদি দরকার, সেই দলিলাদি প্রমাণাদির ভিতরে যদি কোনো আনরেজিস্ট্রি দলিল থাকে তাহলে সেই দলিল দ্বারা আপনার উক্ত জমি ক্লেম করতে পারবেন না। তো এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা ফোন করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।